তো এই তো আমরা তখন যাচ্ছি, আর দেখেন গেটের সামনেই আমরা রিক্সা পেয়ে গেলাম।
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভাইয়া আসলে হবে না, একটু লাইক কমেন্ট বলতে হইব।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে।
তো তোমরা এখন কোথায় যাচ্ছ?
এই যে বিয়ে বাড়ি চলে যাচ্ছি, আর তোমার তো মনে হয় লেট হইব।
হ্যাঁ, তো মাহির সাইদ তো ঘরে থাকতে চাইতেছে না, মানে ওরা যেহেতু রেডি হয়ে গেছে তো আমার জন্য আর ওয়েট করবে না। আজকে আমাদের কিসের ব্লগ মাহির সাইদ বলো?
এই যে বিয়ে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তো আজকের ব্লগটি আমাদের হচ্ছে বিয়ের ব্লগ না? তো দেখতে হলে কি করতে হবে?
পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ, বিয়ের ব্লগটি আপনারা অবশ্যই পুরোটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসতে হবে।
যাও তাহলে তোমরা যাও। হাই, এই তো আমরা রেডি হয়ে গেলাম দুইজন, আর মাহির সাইদ তো সেই কখনই চলে গেল। আমার তো একটু দেরি হয় রেডি হতে।
দেখছেন না, আপনার জন্য অনেক দেরি হয়ে গেছে আমার,
ইস।
কারণ মেয়েদের সাজ আর শেষ হয় না।
তো ঠিক আছে চলেন।
এখন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাকে কেমন লাগছে। আমি তো বাদ, আমার তো কোনো,
কে আপনি বাদ না, আপনারা আমাদের দুজনের জন্যই কমেন্ট করবেন আমাদের দুজনকে কেমন লাগছে।
কিন্তু খারাপ কমেন্ট করুন না ভাই,
না, একটা গঠনমূলক কমেন্ট করবেন।
হ্যাঁ এটাই আমরা আশা করি।
হ্যাঁ, তো চলেন, আমার দেরি হয়ে গেছে অনেক। আমরা তখন যাচ্ছি, আর দেখেন গেটের সামনেই আমরা রিক্সা পেয়ে গেলাম। ভালো হইলো, হাঁটতে হইলো না।
এই তো আইসা পড়লো
চলে আসলাম সেন্টারে।
না ভিতরে
তো এই তো চলে আসলাম সেন্টারের ভিতরে, এসে দেখি মাহিদের খাওয়া শেষ। তা আমি ওরে জিজ্ঞাসা করতেছি সাইদ কোথায়, বললো যে সাইদ আগেই মানে খাওয়া দাওয়া করে শেষ করে ঘুরতেছে। আর এখানে মাহিদ ওর বোনের সাথে বসছে, উকিল বোন আছে, ভাই আছে। এই যে এটা হলো ওর বোনের মা। তো যাই হোক, এখন আমরা খেতে বসবো। তো আমরা মানে জামাইয়ের সাথে খেতে বসলাম, যার বিয়ে আর কি, এই যে কালো কোট পরা।
জানবি হ্যাঁ,
তো আপনারা তো দেখছেন হলুদের ভিডিওতে দেখছেন জামাইকে, তো দেখেন জামাই আমাকে
এই তো দিচ্ছে জামাই, আমারে না দিয়ে তো পার দিল জামাই। চিন্তা করো, আমি লাগি চাচা, আমার কোনো খবর নেই।
একটা ফ্রাই দিল। তো আমার এই তাসফিয়ার তো খাওয়া শেষ, তারপরে বসে আছে আমার জন্য এমনি।
এই যে এই আর বাতিজা সিমাম,
হুম হুম তো আমরা এখানে জামাইয়ের সাথে জামাইয়ের বন্ধু বান্ধব আছে, চাচাতো ভাইরা আছে, তো তারা একসাথে সবাই বসছি।
আর দাঁড়ায় আছে অনেকে।
নিদাল তো অনেকদিন পরে দেখলাম।
তো এখানে রিয়াজও আছে, রিয়াজের ওই যে পোলাও আছে। তো দেখেন আমি যে দেখাচ্ছি, মানে রোস্ট দিছে, ফ্রাই দিছে, কতগুলো কিভাবে খাবো এগুলো বলতাছি।
আসলে বয়সটা দিলাম কারণ হলো বিয়ে বাড়ি অনেক খুশি, মানে
দেখেন আপনাদের ভাইয়া আমাকে আবার রোস্ট সাজতাছে।
হ্যাঁ, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে।
অনেক মজার ছিল খাবারটা। তো এখানে জর্দা আছে, মানে বিয়ে বাড়িতে যা যা খাবার থাকে আর কি, গরুর রেজালা এটা।
হ্যাঁ,
তো আমার আসলে মুরগি দিয়ে এই প্লেট ভরে গেছে, আমি গরুর রেজালা তাও বুঝে এক পিস খাইছিলাম।
তুমি তো মানে রাস্তা খাইতে পারো না ঠিক মতো, আমি দেখলাম তো।
ওই যে ভিডিওর ইয়া থাকলে আসলে খাওয়া যায় না। তো যাই হোক, ভালোই লাগছে আর কি খাবারগুলো।
এই যে
দেখেন আপনাদের ভাই আমাকে হাত ধুয়ে দিচ্ছে।
আমার কোনো লাভ হয় নাই, টাকাটা তো আমার উল্টা আমার দেয়াল লাগলো।
বলছিলাম বকশিস দিব আপনাকে, পরে তো বকশিস আপনাদের ভাইয়াই দিল এই যে লোককে।
হ্যাঁ, উল্টা আমার দেয়াল লাগলো।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে উপরে যাব।
জামা
জামাই বলতেছে আসেন চাচি উপরে যায় ভিডিও করব বউর সাথে।
আমরা তো আসার পর আর উপরে যাইনি,
না, এই যে খাওয়া দাওয়া শেষ করেই যাবো আর কি। নিচতলায় খাওয়ার আয়োজন করছে, আর উপরে আর কি বউ আছে। তো চলে আসলাম, এই তো দেখেন। তো এখানে আসার পর মাহি সাইদকে খুঁজা পাইছি অনেকক্ষণ পরে।
দুজনের একজনে খুঁজে পাওয়া যায় না।
কোথাও ঘুরতে গেলে মনে হয় মাহি সাইদকে খুঁজেই পাই না আমি। তো এটা দেখেন অনেক মিষ্টি একটা বউ, আর সাথে তো তাসফিয়া আজকে বউর মতো করে সাজছে। আমি বললাম তোমাকে বউ বউ লাগছে।
হুম,
তো আমরা এখানে একটু ভিডিও করলাম, সাথে তো ছবি থাকবেই।
থাকবে।
আর এটা হলো আপনাদের ভাইয়ার বড় মেয়ে।
বড় মেয়ে,
আমি বলি এটা আপনার মেয়ে।
মানে চারটা মেয়ের মধ্যে এটা বড়, সবার বড়।
হ্যাঁ, তো আপনারা তো জানেনই আমাদের কোনো মেয়ে নাই, আমার দুইটা ছেলে, কিন্তু আমার মেয়ে নাই বলতে কিন্তু আবার চারটা মেয়ে আছে, মানে বড় বড় চারটা মেয়ে আমরা পাইছি।
চারটা মেয়ে আছে,
তো মাশাল্লাহ।
সবগুলা দেখেন, সবগুলো আমার মতো চেহারা।
হ্যাঁ, তো তারা আসলে অনেক ভালোবাসে আমাদের দুজনকে, সাথে আমার ছেলে দুজনকে ভালোবাসে। মানে ওরা যে আপন ভাই বোন না তা আসলে বোঝা যায় না, না হ্যাঁ বোঝা যায় না আর কি।
মানে আসলে ওরা যে আপন মেয়ে না, ওটা বোঝা যায় না, মানে মনে হয় যে আপন মেয়ের চেয়ে বেশি।
আমাকে আমার মানে আপনাদের ভাইয়াকে মাহি সাইদকে অনেক ভালোবাসে আমার মেয়েগুলো। তো সবাই দোয়া করবেন আমরা যাতে সবাই এভাবে মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ, এটাই।
তো এটা তো ওই যে
এটা আবার বাতিজা, আবার ওই যে উকিল ছেলে
উকিল ছেলেও আর কি, আমরা আর কি নিজেদের ভিতরে উকিল দিছি, মানে ভাতিজাকে আমরা উকিল দিছি।
বলছি।
তো ভাতিজা তো বলি কিন্তু এমনি উকিল মেয়ে বলি আর কি, ভাতিজা বউ হয় কিন্তু আবার উকিল মেয়ে হয়।
ওই ওটা নাতি।
তো ওই তো অনেক কিছু বলতাছে, তো আসলে ভয়েসটা নিতে পারি নাই, মানে প্রচুর আওয়াজ ছিল, বিয়ে বাড়িতে জানেননি কত আওয়াজ থাকে।
আওয়াজের জন্য ওটা, হ্যাঁ, মানে আপনাদের উদ্দেশ্য করে বলছিল যে আপনি আমার চাচির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হুম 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 সেইগুলোই বলছিল, কিন্তু আমি কথাগুলো রাখতে পারিনি। তো আসলে বিয়ে বাড়িতে কিন্তু এগুলোই হয়, ছবি তোলা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। এই তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা তিনটা কিউট কিউট বাচ্চা আমার সাথে এসে ভিডিও করতেছে। আসলে তারা কিন্তু আমাদের আত্মীয় স্বজনই হয়। একটা হলো জালের মেয়ে, আর একটা আমার উকিল মেয়ের ঘরে নাতিন, এতক্ষণ তো দেখাইলাম আপনাদের। আর একটা হলো আমার ভাতিজার মেয়ে, মানে ওইটাও আমার নাতিনই হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ননাসের নাতিন মানে তো আমারও নাতিন। তো যাই হোক, ওরা আমার ভিডিও দেখে। তো আজকে যেহেতু বিয়ে বাড়ি দেখা হয়েছে, বলছে যে তোমার সাথে আমরা একটু ভিডিও করব।
আমরা ভিডিও করব।
তো অনেক খুশি হয়েছে ওরা, ওদের নামও বলছে। তো এই যে দেখেন, ওরা দেখাইলাম যে কালা পোশাক পরা, তার নাম খাদিজা। আর আমার ডান পাশে যে বসে আছে ওর নাম হলো সাফিয়া, না?
হ্যাঁ,
আর আমার উকিল মেয়ের ঘরে মানে নাতির নাম, ওর নাম হলো সাফা। তো ওরা তিনজন নাম বলছিল আসলে, কিন্তু আমি তো ওদের ভয়েসটা নিতে পারি নাই, তাই আমি নিজেই বলে দিলাম।
তিনজনই আপনার ভিডিও ছাড়, যে আমরা যখন ছাড়বো এটা অপেক্ষা করে কোন সময় ভিডিও ছাড়বো।
অপেক্ষা করে। তো এটা শুনে আসলে ভালো লাগে। তো আমাকে বিয়ে বাড়িতে অনেকক্ষণ বলছিল যে মানে নানু বা দাদি যে যেটা বলে যে তোমার ভিডিও দেখি অনেক পছন্দ করি, আজকে আমাদের ভিডিওতে নিবা, তাই একটু ভিডিও করলাম।
নিবা।
আপনারা সবাই ওদের মাশাল্লাহ বলবেন। তো এই তো দেখেন, আজকে শুধু বললাম না বিয়ের বাড়িতে ছবি আর ভিডিও এটাই চলছে। তো আমার এখন মেজো ভাবি চলে আসলো। এটা তো আমি ওদিন বললাম আমার আপন জাল হয় যে হিজাব পরা, এটা তো মেয়ে, ওর নাম তো মিমোসা, এটা আমার মেজো ভাবি। আর এটা ননদের মেয়ে।
হ্যাঁ, যে হাই দিল,
হাই দিল আপনাদের আমার ননদের মেয়ে।
ও আমাদের ভিডিও দেখে রেগুলার।
তো আজকে বিয়ে বাড়ি যায় দেখা হইলো, সবার সাথে তো দেখা হয়, এমনি তো আর দেখা হয় না সহজে যখন বাসায় থাকি।
ওই যে বলতেছে আসলে আপনাদের সাউন্ডটা বুঝাতে পারতেছি না।
তো ওরা সবাই বলতাছে আপনারা লাইক কমেন্ট করবেন আমার মামিকে, আমার মামির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এগুলো আসলে ওরটা আমি বলে দেওয়া লাগতেছে এখন। তো যাই হোক, এরা সবাই আজকে আমার ভিডিওতে আসতে চাইতেছে, এমনি তো কখনো আসে না, তো আজকে একটু বলবো ওরা। ঠিক আছে, আমরা সবাই
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা আমার ননদের ছেলে, এখানে কিন্তু সব আমার আত্মীয় স্বজন। এটা আপনাদের ভাইয়ার বোনের ছেলে বা আমার ননদের ছেলে, এখানে সব আমরা এমনি বলি।
ভাইয়া আসলে হবে না, একটু লাইক কমেন্ট বলতে হইব। Thank you.
Guys দেখেন, এটা তোমার শাশুড়ি, মানে চাচি শাশুড়ি, এটা তার ছেলে, আমার দেওর হয়, আর এটা আমার জান হয়, দেবরের ওয়াইফ।
হচ্ছে দেবর, আমার নাম মিলন, আমার ওয়াইফের নাম হচ্ছে সারা, হচ্ছে আমার আম্মু।
এটা তোমার আম্মু। আচ্ছা, তো তারা আজকে বিয়ে খেতে আসছে এখানে, আর দেখা হয়ে গেল আমার সাথে। তো এখন আমি আমার ব্লগে তাদের নিলাম আর কি। তো কেমন লাগে আমার ব্লগ তোমার কাছে?
মাশাআল্লাহ, খুবই ভালো লাগে।
এরা সবাই আমার ব্লগ দেখে। তোমরা সবাই শহরে থাকো না, কালুনি বিয়ালা, আর আমার থাকি কেরানীগঞ্জ। তো অনেকদিন পর দেখা, ভালোই লাগতেছে। চাচি, তো আজকে চাচি আসতে পারবে ইফতারটা আমি আসলে বুঝতে পারি নাই। দেখে চাচিকে ভালো লাগলো অনেক। কিছু বলবা আমার দর্শকদের? বলো, সামনে নিয়ে আসো।
হ্যাঁ, ভাবির চ্যানেলটা আমরা যেটা দেখতে পাই যে বেশিরভাগ উনি ডেইলি লাইফের রান্না বাড়া এগুলা নিয়ে উনি মানুষের কাছে উপস্থাপন করে।
রান্না বাড়া,
তো সব মিলিয়ে উনি যা বোঝাতে চায় যে আপনার মানুষ মানে স্বল্পের মধ্যে অনেক সুখী থাকতে পারে। সুখী থাকার জন্য যে আমাদেরকে অনেক প্রাচুর্য অর্জন করতে হবে সেটা না, সৎভাবে সুখী থাকাটাই হলো একটা মুসলমান এবং সব ধর্মের মানুষের উদ্দেশ্য।
হ্যাঁ ওইটাই।
তো সেই উদ্দেশ্যটা নিয়েই ভাবি কিন্তু এই চ্যানেলটাকে চালাচ্ছে এবং আমরা সবাই এটাকে সাপোর্ট করি। Thank you.
তো ঠিক আছে, শুনলেন আমার দেবরের কথা। তো আমার দেবর যেভাবে আমাকে সাপোর্ট করে, আপনারাও সেভাবে সাপোর্ট করবেন।